রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাৎ করে কানাকানি, দামামা ওই বাজে দিন বদলের পালা ওই ঝড়ো যোগের মাঝে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক, আমাদের মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ।
আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর বিরাজ সত্য সুন্দর বিরাজ সত্য সুন্দর।
নমস্কার।
মরুক ডুবে আমার দুটি আখি তারা, আমার সকল রসের ধারা হারিয়ে যাওয়া।
তোমার খুকি পড়া কেমন তর, আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি।
মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনিকে এক মেয়ে নীলাম্বরের আঁচল খানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিভত যদি আলো, যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি। নমস্কার।
আমার মনের কোণের বাইরে। কোন অনেক দূরে উদাস।
ফুল, ঠিক দুখানা ফুল এবং ফুটবে না তার বেশি। একটা নেবে সুদর্শনা, অন্যটা উর্বশী।